আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে, সকাল সকাল বলতে দশটা এগারোটার দিকে আর কি, বাইরে ডাকতেছে, এই তরকারি আছে তরকারি, তাড়াতাড়ি। ওই লোকের আমি বলতে আসতেছি, মানে এখনো মানে ঘুমের যে ভাবটা সেটা যায় না, খুব আস্তে করে বলতেছে আসতেছি। এখন আমার ছেলে বলতেছে এত আস্তে করে বললে উনি শুনবে। তো এটা বলতে বলতে আবার ওড়না খুঁজে তারপর মাথায় দিয়ে বের হইলাম। তারপরে যাই সবজি আনতে গেলাম, সবজি আলার তো ভাগ্যই খুলে দিলাম, কোনো কাস্টমার ছিল না, সবার আগে আমি গেলাম। তো দেখি যে আশেপাশে সবাই চলে আসছে সবজি নেওয়ার জন্য। তো ওইখান থেকে সবজি এনে টেবিলে রাইখা তারপরে ভাবলাম গতকালকে গোসল করি নাই, যে গোসল করে আসি। তো গোসল করে সবার আগে গোসল করে তারপরে আসলাম নিজের স্কিন কেয়ারে। তো নিজের স্কিন কেয়ার বলতে আমি যেটা শীতকালে ব্যবহার করি, নেভিয়া সফট ক্রিম একটুখানি নেই, তারপর বিউটি ক্রিম একটুখানি নেই, তারপরে দুই হাতে হাতের তালুতে রাখে এটা ভালোভাবে মিক্স করি। মিক্স করার পরে তারপরে এটা মানে ফেসে অ্যাপ্লাই করি। আর এটা শুধুমাত্র মুখের জন্য আর কি, আর বডিতে তো বডি লোশন থাকে। আর এটা দেওয়ার একটা উপকারিতা হয়েছে যে নেভিয়া ক্রিমটা যেটা ব্যবহার করলে না একটা কালো কালো একটা ভাব চলে আসে, মানে ওই যে গ্লোটা চলে যায়। তো এই ক্রিমটার সাথে মিক্স করলে ওই গ্লোটা থেকে যায়। তো তরকারি যেহেতু আজকে তাজা তাজা নিয়ে আসছি, আর আমার খুবই আফসোস লাগে যে এত দাম দিয়ে আমার এই কুমড়া তারপরে এই সমস্ত জিনিসপত্র কিনে খাইতে, এটার জন্য আমার আফসোসের শেষ নেই। পঞ্চাশ টাকা কেজি এই কুমড়াটা, তো আধা কেজি নিয়েছিলাম, আধা কেজি থেকে একটু বেশি হয়েছে, তো সাতাশ টাকা দাম আসছে। তো যাই হোক, কুমড়াটা কচি ছিল, তো কুমড়ার চামড়াটাও আমি ফেলে নিই। চামড়া বলতে আমরা সিল্কা বলি বা চামড়া বলি, যে যেটা বোঝেন আর কি ওইটা বুঝে নেবেন। তো এটা রাখাতেও একটা মানে সৌন্দর্য আসছে, সেটা হচ্ছে যে একদম গ্রিন কালারটা লাইটিং করতেছে, একদম ইয়েলোর মাঝখানে গ্রিনটা, ওটা খুব ভালো লাগতেছে আর এটা খাইতেও ভালোই লাগে। আর কুমড়া যখন মিষ্টি হয়, মানে একদম পাকা কুমড়া হয়, তখন তো চোকলাটা অবশ্যই ফেলে দেই, আর কচি কুমড়ার এটা ফেলতে হয় না। আর এটা একটু মানে কালিজিরা পড়লে আরও ভালো লাগতো। কালিজিরা আনতে যাব তার আগেই দেখি আমার হাজব্যান্ড বাসায় চলে আসছে, তো আর কালিজিরা আনতে যাওয়া হয়নি দোকানে। তো এই কুমড়াটা ভাজি করতে আমার বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময় হয়ে গেছে। আর যেহেতু ফ্রাই প্যানে একটু তাড়াতাড়ি হয়ে যায়, মানে অন্য ডেক্সি পাতিলে রান্না করার চাইতে মানে ফ্রাই প্যানে বা এই গ্লাসের ঢাকনাওয়ালা হাঁড়ি পাতিলগুলোতে খুব তাড়াতাড়ি মানে প্রেশার কুকারের মতো তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এই জিনিসটা ভালো লাগে আমার। তো এখানে ঢাকনা দিয়ে দেওয়ার পর মানে কুমড়াগুলো ভালোভাবে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে, তো আমি আবার আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ইদানিং আমাদের তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়, আর আমি যেহেতু ডায়েটে আছি, মানে খুব অল্প অল্প খাইতেছি, তো এখন আমার ক্ষুধার পরিমাণটাও খুব বেশি। তো কুমড়া ভাজি হয়ে যাওয়ার পরে আমার ছেলেও খাবার খেয়ে নিচ্ছে, আমিও খাবার খেয়ে নিচ্ছি। আমি অবশ্য মাছ ভাজি দিয়ে খাবার খাইছি, মানে মাছ রান্না করার আগেই মাছ ভাজি দিয়ে খাবার খাইছি। আর এখন কুমড়া ভাজিটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর শীতকালীন ধনিয়া পাতা যেটা, ওটার ফ্লেভারটা একদম ভালো লাগে আর কি, সবসময় ভালো না লাগলেও এখন ভালো লাগে।
যেটা বলতেছিলাম, মানে আমার ছেলেরও ক্ষুধা লাগছে, ও ভাত নিয়ে বলতেছে আমি কুমড়া ভাজি দিয়ে খেয়ে ফেলে, এখন ওর খাওয়া দেখে আমারও ক্ষুধা লেগে গেছে। তারপর আর কি মা ছেলে দুইজনেই খাইতে বসে গেলাম। অবশ্য ওর পরেই আমি খাইছি, কারণ আমি আবার মাছ ভাজি করছিলাম রান্না করার জন্য, তো সেখান থেকে দুই পিস মাছ তুলে আমি খাই ফেলছি। এরপর পর আমার হাজব্যান্ড বাসায় চলে আসছে, সেও সেম মাছ ভাজি আর কুমড়া ভাজি দিয়ে খাবার খেয়ে ফেলছে। মানে দুপুরের খাবারটা আমাদের কুমড়া ভাজি মাছ ভাজি দিয়ে খাওয়া শেষ, কিন্তু রাতের জন্য আমি সিম দিয়ে মাছ রান্না করছি। তো আজকে এতটুকুই, আবার কালকে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন।